নমস্কার বন্ধুরা, Sujata ghar sansar চ্যানেল থেকে আমি সুজাতা। বন্ধুরা, সবার আগে বলি, আমি পিছনের লাইটটা নিভিয়ে দিয়েছি, এইদিকের লাইটটাও নিভিয়ে দিয়েছি, নাহলে ওই লাইটের ফোকাসে তোমরা আমাকে দেখতে পারতে না, আমার মুখটা স্পষ্টভাবে আসতো না। তা এখনও জানি না কীরকম আসছে। আর কুচিনা লাইটটা আমি জ্বালিয়ে নিয়েছি আর রান্না করতে করতে তোমাদের সঙ্গে কথা বলছি। বন্ধুরা, আজকে সকালবেলা আমি চা খাচ্ছিলাম, খেতে খেতে একজনের একটা ভিডিও চোখে পড়লো। কার বলো তো বন্ধুরা? ওই যে গো খেকশিয়াল 49 বালি। 49 বালি বলছে কোনো একজন ভিউয়ার্স ওকে নিয়ে, ওরই ভিউয়ার্স ছিল, ওকে নিয়ে অন্য কারোর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করেছে। সেই কমেন্টটা এই খেকশিয়াল নিতে পারিনি, কারণ সেই ভিউয়ার্সটা কিন্তু এর চরিত্র সব জানে। কি করে জানে? তার সাথে মেলামেশা করেছে, হোয়াটসঅ্যাপ করেছে, কথা বলেছে, খুব ভালো মতন জানে সেই ভিউয়ার্সটা। তা একদম খেকশিয়ালের অরিজিনাল যে চরিত্র, সেই চরিত্র অন্য জায়গায় গিয়ে লিখেছে। সেইটা না মানে নিতে না পেরে খেকশিয়াল প্রতিবাদে বসেছে, তুমি না মহিলা, তুমি এইভাবে কি করে আমাকে নিয়ে ভিডিও করলে? আমি খেকশিয়ালের পুরো ভিডিও দেখিনি, যেটুকুনি দেখেছি আমি বুঝে গেছি ও কী বলতে চায়। তো এবারে বন্ধুরা আমি বলছি, ও আজ বলছে ও মহিলা, যখন টিনাকে নিয়ে এই ভিউয়ার্সটা কমেন্ট করেছিল যে টিনার সাথে তিলোত্তমার মতন হওয়া উচিত এবং করা দরকার, তখন কি এই মহিলা ছিল নাকি পুরুষ ছিল? তখন কেন খেকশিয়াল একটা ভিডিও করে কিছু বলেনি? বন্ধুরা, আমি শুধু এই কমেন্টের ওপরে খেকশিয়ালকে কিছু বলতে চাই, যার জন্য ভিডিওটা করছি। তা চলো বন্ধুরা, খেকিকে কিছু বলি। হ্যাঁ রে খেকশিয়াল, খেকি 49 বালি, তোর অরিজিনাল চরিত্রটা ওইখানে গিয়ে লিখেছে বলে খুব গায়ে লেগে গেছে না? তোর সত্যি কথাগুলো ওইখানে তোর ভিউয়ার্স ওই বর্ণালী বলেছে বলে তুই প্রতিবাদ করতে বসে গেছিস। কি বলছিস? তুমি না মহিলা, তুমি এগুলো কি করে বলছো? আহা রে সতী সাবিত্রী সত্যবান। যখন এই বর্ণালী টিনাকে নিয়ে বলেছিল কোনো কারোর কমেন্টে গিয়ে, সেই কমেন্ট আমি কারোর কমিউনিটিতে দেখেছিলাম, বলেছিল যে টিনার সাথে তিলোত্তমার মতন হওয়া দরকার, করা উচিত। তখন তোর প্রতিবাদ কোথায় ছিল রে? হ্যাঁ, তখন মজা নিয়েছিলিস। মানে পরের বেলা দাঁত কপাটি, নিজের বেলা আটিসুটি। হ্যাঁ, উল্টো বলে ফেললাম বন্ধুরা, তার একবার বলি, তোমরা শোনো। নিজের বেলা আটিসুটি, পরের বেলা দাঁত কপাটি, সেরকম হয়ে গেল না? তখন তোরা প্রশ্রয় দিয়েছিলিস কেন? তুই প্রশ্রয় দিয়েছিলিস কেন? তুই পিছনে কি বলেছিস দেখার দরকার নেই। এখন যেহেতু তুই ভিডিওটা করছিস, তাহলে তখনের মতন ভিডিওটা করলি না কেন? ওই খেকি, খেকশিয়াল, তখনও তো জানতিস ও একজন মহিলা। আমরা নাও জানতে পারি, আমরা কমেন্টের আইডির নাম দেখে নাও জানতে পারি কোনো পুরুষও কোনো মহিলার আইডি নিয়ে এসে কমেন্ট করছে, বা কোনো মহিলা কোনো পুরুষের আইডি নিয়ে এসে কমেন্ট করছে। তাহলে তখন তুই বলিসনি কেন একটা ভিডিও করে যে তুমি এরকম বললে কেন, তুমি না একটা মহিলা? মহিলা ওই কথাটা আসে কি করে? তুইও ওই বর্ণালীর মতনই চিন্তা ভাবনা তোর, তোদেরও বর্ণালীর মতন চিন্তা ভাবনা। তোরা যারা এই বর্ণালীকে প্রশ্রয় দিচ্ছিস, আমি সেই সব কটাকেই বলছি, বুঝেছিস? এখন তোমার মনে হচ্ছে তুমি না মেয়েমান মহিলা, অসভ্য নোংরা। চ্যানেলটা তো খুলেছ, মা বাবাকে পয়সা দিতে হবে সে তো ঠিকই, যে নাকি 49 লোকের পরপুরুষের কাছে চায়, তার কি ক্ষমতা আছে মা বাবাকে দেখার? ক্ষমতা তো নেই, সে ভালো মতনই জানি। এই জন্যে যখন যা খুশি বলতে বসিস। টিনাকে নিয়ে কম কাটাছেঁড়া করেছিস, এখনও করছিস, কম কথা বলেছিলিস। আর ঝেড়ে কাশ না রে, ঝেড়ে কাচতে পারছিস না, বেচুর ব্যাপারটা ঝেড়ে বল না, পিছনে খুব ভয় না রে, কেসবালি কেস দেয়, কেসবালি যদি কেস দিয়ে দেয়, হ্যাঁ ছোট লোক জঙ্গলি অসভ্য মহিলাগুলো, তোদের বলছি, তোদের গ্রুপটাকে বলছি, বুঝেছিস? তোদের কাছে তো কোনো দাম নেই, না তোদের ছেলে মেয়ের দাম আছে, না তোদের বাবা মার দাম আছে, না তোদের স্বামীর দাম আছে, কোনো কিছুর দাম নেই, তোদের কোনো কিছু ঠিক নেই, বুঝেছিস? তা ঝেড়ে কাশ গাধি। এখন তুমি বলতে বসেছ, প্রতিবাদ করতে বসেছ যে বর্ণালী মহিলা, তখন তোমার মাথায় ঢোকেনি যে বর্ণালী একজন মহিলা, টিনা একজন 24-25 বছরের মেয়ে, কিভাবে কথাটা বলল। আর ভালো মতন জানিস তিলোত্তমাকে কি নৃশংসভাবে মারা হয়েছে, তারপরে তুই তখন গায়ে লাগাসনি, তখন তুই বলেছিলিস ভিউয়ার্সরা অনেক রকম কথা বলবে, তাহলে এখন তোর গায়ে লাগছে কেন? এখন নিতে পারছিস না? প্রত্যেকজন ভিউয়ার্স অনেক রকম কথা বলতে পারে। খেকশিয়াল, তোদের মতন মহিলাদের জন্য না আমার খুন মানে খোল, বিশ্বাস কর জানি না তোরা পয়সা কামানোর জন্যে দর্শক বন্ধুদের কত রকম টুপি দিতে পারিস, কত রকম মিথ্যে কথা বলতে পারিস, শুধু দুটো পয়সার জন্যে গুছিয়ে গুছিয়ে। আমি তো বললাম তোদেরকে সোজা করতে পারে একমাত্র দর্শক বন্ধুরা। আমি জানি না কেন তোদের মতন মহিলাদেরকে সাপোর্ট করে কেন। হ্যাঁ আছে কিছু মহিলা, কিছু দর্শক বন্ধুরা আছে তোর মতন চিন্তাভাবনা আছে। এই যে যেরকম বর্ণালী অশান্তি ভালোবাসে, নোংরা কথা বলতে ভালোবাসে, উস্কানিমূলক ভিডিও দেখতে ভালোবাসে, এই জন্য তোদেরকে সাপোর্ট করে। আমাদের মতন মানুষদেরকে না অনেকেরই পছন্দ করবে না। হ্যাঁ আছে যারা ভালো মানুষ, তারা ঠিক পছন্দ করে আমাকে, ঠিক পছন্দ করে। আছে আমারও, আমি দেখেছি তো।
খুব গায়ে লেগে গেছে, তুমি না মহিলা, তুমি না এই খেকশিয়াল। আমার মা বাবার জন্য এই চ্যানেলটা খুলেছি, আমার মা বাবাকে তো দেখতে হবে। বা লোকের বাড়ি বাসন মেজে ইনকাম করে বাবা মাকে দেখ, তার তো সম্মান পাবে, বুঝেছিস? সম্মান আছে। তুই প্রথম থেকে যে ভিডিওগুলো করেছিস না, কোনো মানে হয় না ওইসব কথার। তারপরে তোদের মান সম্মান নেই কেন বলছি, তোরা দর্শক বন্ধুদেরকে ঠকাস কেন বলছি, তোকে যেই ভিউয়ার্সরা ভালোবাসে তোর জন্য আরেকটা ক্রিয়েটারকে অপছন্দ করে, তারপরে তুই কী করবি বলতে, তোরা কী করবি বলতে, চুমাচাটি করবি। তার জন্যই তো বলছি তোদেরকে একমাত্র পারে সোজা করতে ভিউয়ার্সরা। ভিউয়ার্সরা তোদের কথার ওপরে আর একটা ক্রিয়েটারের ওপরে রাগ হয়, তোদেরকে ভালোবেসে, তোদের মতো নোংরা ক্রিয়েটারদেরকে ভালোবেসে, বুঝেছিস তো? কারণ আমার সঙ্গে হয়েছে তো আমি বুঝছি, আমি জানি। আর আমি যেসব কথা বলি ক্যামেরার সামনেও বলি, ক্যামেরার পিছনে বলবো। তোদের মতন আমি ইনকাম করার জন্য ভিউয়ার্সদেরকে মিথ্যে কথা বলি না, বুঝেছিস? সেই জোরটা আমার মনে আছে। আমার বাবা মার জন্য চ্যানেলটা খুলেছি, আমার বাবা মা না থাকলে আমি চ্যানেলটা উড়িয়ে দিতাম। দিনের পর দিন, দিনের পর দিন লোকের পিন্ডির চটকে ইনকাম করতে তো হবে না, গালিগালাজ দিয়ে। এখন কেসবালি ঢুকেছে, পিছনে খুব ভয় ঢুকে গেছে না? হিম্মত থাকলে বেচুকে নিয়ে স্পষ্টভাবে ভিডিও করে বল, যেরকম টিনাকে নিয়ে ছিঁড়ে খেয়েছিস। তোরা বুঝে গেছিস যে টিনার হয়ে বললে কেসটা খাবি, টিনার বিরুদ্ধে বললে কেসটা খাবি না, আর বেচুর হয়ে বললে কেস খাবি না, বেচুর বিরুদ্ধে বললে কেস খাবি। গাধিগুলো ভিডিও করতে এসছো, কন্ট্রোভার্সি করো তোমরা, কন্ট্রোভার্সি হচ্ছে। হ্যাঁ, ওই বর্ণালীকে যদি প্রথম থেকে তুই যদি বলতিস, তোরা যদি বলতিস, কিন্তু তোরা বলবি না যে তুমি এইভাবে কেন কমেন্ট করলে, তোমার এইভাবে করা উচিত হয়নি। আর এখন যখন তোকে নিয়ে করেছে তখন তুই নিতে পারিসনি। কতটা নোংরা চিন্তা ভাবনার মহিলা তাই তুই। হ্যাঁ, যদি না হতিস নিজেরা এক মহিলা হয়ে বাকি মহিলাদেরকে ছিঁড়ে খেতিস। হ্যাঁ, 49 বালি। আর আমাকে কি বলেছিলিস মনে উঠেছে, সেই ভিডিওটা চোখের সামনে, আমি পাত্তা দিইনি। তুই নিজেকে কচি মনে করিস? তুই নিজেকে কচি মনে করিস? শোন, তোরা লোকের বডি সেভিং করিস, তার জন্য আমিও আজকে করছি। তোকে দেখতে কীরকম বলতো? তোকে দেখতে কীরকম বলতো? ওই গরু পায়খানা করা যায় না, টাইট পায়খানা ফ্যাতরা হয়ে থাকে, সেরকম দেখতে তোকে, বুঝেছিস খেকশিয়াল? ঠিক ওরকম দেখতে তুই। বডি সেভিং করতে বসিস না, অসভ্য নোংরা জঙ্গলি মহিলা একটা।
ও জানতো না বর্ণালী ছেলে না মেয়ে, এখন বুঝতে পেরেছে বর্ণালী মহিলা। যখন টিনাকে নিয়ে ওরকম বলেছে তখন কোনো প্রতিবাদ নেই খ্যাকশিয়ালের। খেকশিয়াল, বিশ্বাস কর, বিশ্বাস কর, তোদেরকে আমি বলছি রে খেকশিয়াল, তোদের মতন আমি ক্যামেরা খুলে মিথ্যে বলতে বসি না, সত্যি বলছি, একদম ভিতর থেকে বলছি। আমার যদি ক্ষমতা থাকতো কোনো ইউটিউবের কিছু কর্তা, তোদের মতন ক্রিয়েটারদের চ্যানেল আগে আমি উড়িয়ে দিতাম, বন্ধ করে দিতাম। আর আমি ভগবানকে ডাকছি, দু হাত তুলে ডাকছি, এই নোংরা কন্ট্রোভার্সিগুলো বন্ধ হোক, বুঝেছিস তো? তোরা কন্ট্রোভার্সি করিস না, মানুষকে জিনা হারাম করে দিস, বুঝেছিস খেকশিয়াল? যখন আমি ভুলতে পারছি না বন্ধুরা, যখন টিনাকে বলেছিল, তার মানে ওই মহিলাটা কতটা নিচু চিন্তাভাবনা রাখে, নামেই একজন মহিলা। আমরা না না আমি একটু আগে বললাম, আমরা না জানতে পারি উনি মহিলা না পুরুষ, কেন একটা নামের ওপরে তো বুঝতে পারি না। এখন ফেক আইডি অনেকেই খোলে, কিন্তু এই খেকশিয়াল তো জানতো বন্ধুরা, খেকশিয়াল তো তার সাথে কথা বলতো, সবই তো জানতো যে ও মহিলা এইভাবে কেন বললো, যেহেতু এখন ওকে বলেছে ও নিতে পারিনি, এই জন্য প্রতিবাদে নেমে গেছে। আর টিনাকে অত বড় একটা কথা বলেছিল, টিনা কি করেছিল? তার হাজব্যান্ডের সঙ্গে পোষায়নি, তার হাজব্যান্ডকে ছেড়ে দিয়েছে, বেশ করেছে। আমার যেখানে পোষাবে না আমি সেখানে মন মেরে থাকবো কি? এটা কি নিয়ম আছে? আমি আমার মতন বাঁচতেই পারি। আর এই বর্ণালী তখন ওই রকম কমেন্ট করে বেড়ায়। এই বর্ণালী কেন, এরকম অনেক টাইপের ভিউয়ার্স আছে, কিন্তু এই বর্ণালীর মতো নোংরা চিন্তাভাবনা কোনো ভিউয়ার্স নেই। শোন খেকশিয়াল, এরকম ভিডিও দেবো আর তোদেরকে এসে তোকে তোকে এসে জুতাবো, বুঝেছিস তো? খেকি ভাবিস না অন্য লোকের মতন সবাইকে একদম ফ্যামিলির পুরো একদম চরিত্র এ করে দিয়ে ফ্যামিলির চরিত্র বিক্রি করব, অন্য লোকের চরিত্র বিক্রি করব, করে দিয়ে আবার তোকে গিয়ে চুমাচাটি করবো, সেই ধরনের মানুষ আমি না রে, বুঝেছিস? তোদেরকে আমার সহ্য হয় না আর হবেও না। লোককে জ্ঞান দিতে বসিস, নিজেদের যাদের জ্ঞান নেই, জ্ঞানবালিগুলো। আর তোকে নিয়ে ওই বর্ণালী যা লিখেছে ঠিক করেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে। সতী সাবিত্রী পরপুরুষের কাছে 49 টাকা চেয়ে বেড়ায়, আবার বড় বড় কথা বলে। আর সেই পরপুরুষ দেয়নি বলে কি করলো বন্ধুরা, ওই আরেকজন এসে লাইভে উঠে বলেছে আমি তো ওকে ভরে দিলাম, ঢপবাজে লাইভে উঠেছিল, আমি তো ওকে ভরে দিলাম 49 টাকা, যার বাড়ি থাকে না, যার বর দেয় না, সে আবার বসে বসে অন্য লোকের বিচার করে। তুই আমার বিচার করেছিস? হ্যাঁ, তোদের বাড়িতে শুধু অসুবিধা না রে, আর কারোর বাড়িতে নেই? চরিত্রহীন মহিলা। শোন খেকশিয়াল, আমি বলে এখানে রাখছি, তুই যেরকম ক্রিয়েটার আর বর্ণালীও সেরকম ভিউয়ার্স।
তোদের মতন ক্রিয়েটারদের বর্ণালী ঠিক করেছে। আর বর্ণালী হচ্ছে একটা নচ্ছার মেয়ে ছেলে, যার জন্যে তোদেরকে পছন্দ করেছিল। আর তোরাও নচ্ছার বলে বর্ণালীকে পছন্দ করেছিলিস। নাহলে মহিলা হয়ে আর একটা মহিলাকে এইভাবে কমেন্ট করতে পারতো? আমি টিনার বেলার বলছি, টিনাকে করতে পারতো? তার মানে কতটা জ্বলন টাইপের মহিলা। বন্ধুরা, এই বর্ণালী কতটা নোংরা চিন্তাভাবনার মানুষ, কতটা হিংস্র। একটা 25 বছরের মেয়েকে বলছে তিলোত্তমার মতন হলো না কেন, ভাবতে পারো? তা আমি ভিডিওটা দেখে গা জ্বলে যাচ্ছিলো বন্ধুরা, আমি অন্য সময় করার সময় পাই না, বিশ্বাস করো। তো একটু সময় পেলাম, করলাম। আর সত্যি করে বন্ধুরা বলছি, আমি এই ধরনের মহিলাদেরকে ঘৃণা করি, বর্ণালী টাইপের, খ্যাকশিয়াল টাইপের মহিলাদেরকে আমার ঘৃণা লাগে। তো বন্ধুরা, অনেকক্ষণ অনেকটা বলে ফেললাম, জানি না কি বললাম, নিজেও জানি না। তো তোমরা দেখো, দেখে কমেন্ট করো যে আমি ঠিক বলেছি কি খারাপ করেছি। আর তোমাদেরকেও বলছি, যেখানে অন্যায় হবে সেখানে নিশ্চয়ই প্রতিবাদ করবে, সে যতই উঁচু দরের লোক হোক না কেন। তো আমি এখানে রাখছি। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।